রমলা, নিচে কার সাথে কথা বলছো? তমালের গলা মনে হচ্ছে। হ্যাঁ তাই তো, খোকা এসেছে। কিসের আবদার এবার? সরাসরি আমাকে বলতে বলো, তোমার মারফত কিচ্ছু শুনবো না। আসছি বাবা, তোমার কাছে এসেছি একটা দরকারে। সে আমি জানি বাবা, এসো। তমাল বাবার থেকে 4 আঙুল লম্বা, তবু মনে হয় আজও তাকে কোলে নেওয়া যায়। কোলে নিলে আগের মতোই আনমনে নখ দিয়ে পিঠটাকে ফালা ফালা করে আঁচড়াবে, জামা ভিজিয়ে দেবে নালে নালে। কি নাল গড়াতো ছেলেটার, স্বভাবে মায়ের ধাত পেয়েছে। সোজা সাপটা লোক, দুনিয়াদারির ঘোর প্যাঁচ ঠিক বুঝে উঠতে পারে না, বউয়ের বুদ্ধিতে চলে। বৌমা মানুষ খারাপ নয়, সঠিক বুদ্ধিতে চালনা করে তমালকে। দোষের মধ্যে তার ধারণা পৃথিবীর যাবতীয় সুখের হকদার শুধু তিনজন, তার সহজ সরল স্বামীটি, সে নিজে এবং তাদের একমাত্র সন্তান 8 বছরের শান্তনু। এই তিনজনের স্বার্থ রক্ষা করতে গিয়ে সংসারে আর পাঁচজনের সঙ্গে উল্টোপাল্টা ব্যবহারকে সে সর্বদাই যথাযথ মনে করে। যাই হোক, বৌমাকে তমাল তো খুঁজে আনেনি, তাঁরাই খুঁজে পেতে ছেলের গলায় ঝুলিয়ে দিয়েছেন। তমাল এক দৃষ্টে তাকিয়েছিল ছবিটার দিকে, বাবা মার সঙ্গে তার শিশুকালের ফটো। হিমাংশুবাবু বললেন, বল এবার, কি বুদ্ধি দিয়ে বৌমা তোকে এখানে পাঠিয়েছে? তমাল কিন্তু কিন্তু করে বলেই ফেলল, এই বাড়িটা বিক্রি করে দাও বাবা, আমার টাকার বড্ড দরকার। চিন্তিত দেখালো হিমাংশুবাবুকে। কেন রে, তোর ব্যবসা কি ভালো চলছে না? ভালোই চলছে বাবা, কিন্তু যা লাভ হচ্ছে সব চলে যাচ্ছে ব্যাংকের সুদ গুনতে। বাড়ি বিক্রির টাকা পেলে ব্যাংকের 15 লাখ টাকা দেনা শোধ করে দিতে পারলে দোকানের লাভে আমরা রাজার হালে থাকতে পারবো। সে তো বুঝলাম, কিন্তু আমরা কোথায় যাব? ভালোই তো হবে বাবা, সবাই একসাথে থাকবো। তোর ভালো লাগবে, শান্তনুও হাতে চাঁদ পাবে, কিন্তু 2 সপ্তাহের বেশি বৌমা আমাদের সহ্য করতে পারবে না। হবে না বাবা। কি করুণ মুখ তমালের, বুকে প্রচণ্ড মোচড় খেলেন হিমাংশুবাবু। মাথা নিচু করে তমালের চলে যাওয়ার দৃশ্যে চোখে আঁচল উঠল মার। সুদীর্ঘ শ্বাস পড়ল বাবার। নাড়া খাওয়া স্নেহের উত্তাল তরঙ্গ বুকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে একটুও দেরি হলো না তাঁদের। দিন দশেকের মাথায় এক রবিবারে হিমাংশু এবং রমলা গেলেন ছেলের নিবাসে।
বৌমা তার বুদ্ধি বাতিল করায় রেগেছিল শ্বশুর শাশুড়ির ওপর। ঠকঠক করে দু পেয়ালা চা টেবিলের ওপর রেখে কর্তব্য শেষ করে কোথায় গা ঢাকা দিল। রমলা নাতিকে কোলে নিয়ে চকোলেট খাওয়াতে ব্যস্ত হয়ে পড়লেন। হিমাংশুবাবু পায়ের কাছে বসা তমালের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমরা কাশি চলে যাচ্ছি বাবা, বাড়িটা বিক্রি করে দিয়েছি। পুরো 40 লাখ টাকার সবটাই তোর নামে ড্রাফট করে নিয়ে এসেছি। ব্যাংকের ধার শোধ করে যে টাকা বাঁচবে একদম নয়ছয় করবি না। বৌমার খুব বুদ্ধি, তার বুদ্ধিতে চলবি। আমার পেনশনের টাকায় দিব্যি চলে যাবে। চিঠি দিস। ওঠো রমলা, সব গোছগাছ করে সময় মতো বেরিয়ে পড়তে হবে গাড়ি ধরার জন্যে। শ্বশুর শাশুড়ি বিদায় হতে রাগি রাগি মুখে ঘরে ঢুকে তমালের হাতে ড্রাফটটা দেখে একটু বুঝি দিশেহারা হয়ে ধূপ করে সেখানেই বসে পড়ল তমালের বুদ্ধিমতী বউ। বেচারা বুদ্ধির 5 ফুটি গজ ফিতে দিয়ে মাপতে গিয়েছিল স্নেহের আদি দিগন্ত বিস্তার। কলমে অলোক রায়। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তার ফলে আমি যখনই কোনো ভিডিও প্রকাশ করব আপনাদের কাছে তা অতি দ্রুত পৌঁছে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।